आमिओ बोलेची आमिओ बोलेची राष्ट्रवादी मुस्लिम आपणारा बोलेचन सबका साथ सबका विकास आर बोलवो ना बोलवो बो। जो हमारी साथ हम उनका साथ जो हमारी साथ जो हमारी साथ जो हमारी साथ हम उनका साथ सबका साथ सबका विकास बंद करो নো খ্যালঘু মোর্চা ভালো থাকুন জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম আপনি লক্ষ্য করবেন বিরোধী দলনেতা আমি আমি অর্গানাইজেশনের দায়িত্বে নেই আমি লোকসভা নির্বাচনের আগে বলুন পরে বলুন কখনো সংবাদ মাধ্যমের সামনে একটা এমন শব্দ বাক্য প্রয়োগ করি না যাতে ভারতীয় জনতা পার্টির বুথের কর্মীটি আমাদের ভোটারটি হতাশ হয় আমি এটা কন্টিনিউ করব মুকুল রায়ের মতো সব কেড়ে নেওয়ার পরে আমি বিজেপিতে আসিনি আমি সব ফেলে দিয়ে বিজেপিতে এসেছি এবং বিজেপি এবং সনাতন ভারতীয় সংস্কৃতি এবং রাষ্ট্রবাদ এখানেই আমার রিটায়ারমেন্ট হবে এই যে আমার হাতে কালি দেখছেন না আমি আজকে বলছি ছাব্বিশে আমাকেও ভোট দিতে দেবে না আমি আপনাকে বলছি তার কারণ আমি হিন্দু আমার বাড়ির সামনে পঞ্চাশ জন জেহাদি ভোটের দিন বসে থাকবে সকাল থেকে পুলিশ দর্শকের আসন গ্রহণ করবে এক্ষুনি যদি আমরা না জাগি আমরা সিটিতে বসে আছি তো দশ কিলোমিটার দূরে ঘটক পুকুর ভাঙড় চারটে হিন্দু অঞ্চল আছে আমি এবারে ড্রাইজনে ঘুরেছিলাম ভোটের সময় দেখতে বাদুড়িয়া হাড়োয়া ভাঙ্গড় ক্যানিং পশ্চিম যেখানে দেড় লাখ দু লাখ ভোটে যেতে ওরা আমি দেখতে গেছিলাম লোকসভা ভোটের প্রচারে কি হয় ওখানে চারটে হিন্দু অঞ্চল আছে ভাঙড়ে দুটো অঞ্চলের কোনো হিন্দুকে শকত মোল্লা ভোট দিতে দেয়নি অনির্বাণ গাঙ্গুলি উনত্রিশ হাজার ভোট পেয়েছে শান্তি হাতি পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছিল সত্তর হাজার হিন্দু বসবাস করে আরে ওদিকে ভাঙড়ে পরে যাবেন বাসন্তী এক্সপ্রেস হয়ে ওটা তো ইসলামাবাদ হয়ে গেছে একটু দূরে বেঙ্গল কেমিক্যালের কাছে যান মানিকতলা উপনির্বাচন একটা হিন্দু আর হিন্দি কথা বললে তো ছেড়ে দেন ঘর থেকে নামতে দেয়নি এগারোটা হাউসিং একজনকে ভোট দিতে দেয়নি এপিক নিয়ে ভোট হয়নি স্লিপে ভোট হয়েছে আমরা যদি না আটকাতে পারি পশ্চিমবঙ্গ বিজেপির ক্ষমতায় আসার দরকার নেই ছিল না আই এম নট অলসো হারি আমার ফ্যামিলি ওই ব্রিটিশের আমল থেকে পেয়ে আসছে ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান কেনারাম অধিকারী বাসুদেবপুর বিপিন অধিকারী ব্রিটিশের জেলে সত্তর সালের পুরোপ্রধান শিশির অধিকারী শুভেন্দু পঁচানব্বই সালের কাউন্সিলার শিশির বাবু বিরাশির এম এল এ দুবার এমপি চারবার এম ডেমোক্রেসি ইন বেঙ্গল ভারতবর্ষ থাকবে না পশ্চিমবঙ্গ ভয়ঙ্কর অবস্থা আগে বিজেপি হলে বিরোধী হলে লোকসভাতে ডায়মন্ড হারবার ফলতা ক্যানিং ধনেখালি কেশপুর জয়পুর ইন্দাস পাত্রসায়ার শীতলকুচি মিনাকা হাড়োয়া বাদুড়িয়া, হিন্দু বলে ভোট দিতে দেয়নি সংখ্যা পঞ্চাশ লাখ বলবেন কেন্দ্রীয় বাহিনী কি করছিল ইসিআই গাইডলাইন পড়েছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কেন্দ্রীয় বাহিনী থাকবে এন্ট্রি পয়েন্টে এপিক চেক করার পাওয়ার তার হাতে নেই আমরা পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠাতে হবে উপদ্রুত এরিয়া আইন লাগু করে এখানে ভোট করতে হবে আমরা চাই না যেদিন ভোটে জিতবো সেদিন ঢুকবো কে বলেছে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চাই আমরা আমরা গুন্ডা জিহাদি জঙ্গি ইটার থেকে আনসার গিয়ে রায়গঞ্জে ভোট লুট করলো চাপড়া নদীয়া থেকে গুন্ডারা এসে রানাঘাটে ভোট লুট করল স্বরূপনগর থেকে গুন্ডারা গিয়ে আটকাল বেলেঘাটার সচিন সিং রাজু নস্কর গিয়ে মানিকতলা লুট করলো আমরা উপদ্রুত এরিয়া আইন কার্যকর করে এই গুন্ডাদের ভোটের দিন বাড়িতে তালা চাবি দিয়ে আটকে রাখতে চাই আর আমরা চাই কার্ড দেখার পাওয়ার দেওয়া হোক কেন্দ্রীয় বাহিনীকে ইলেকশন কমিশন আপনি ভাবলে ছেড়ে দেব কাল তো রাজ্যপাল মহোদয়ের কাছে গেছি একশোটা ভোটার নিয়ে হাতে নেই এ কার্ড হাতে আছে কাল রাতেই রাষ্ট্রপতি মহাদে মেল করেছি টাইম পশ্চিমবঙ্গের সংবিধান শেষ করে দিয়েছে বলতে চাই উই ওয়ান ডেমোক্রেসি ইন বেঙ্গল সেফ ডেমোক্রেসি ইন বেঙ্গল টু প্রোটেক্ট কনস্টিটিউশন ইন বেঙ্গল